উনিশ সালের আজকের এই দিনে ডাকসর ভিপির রুমে আমাদের উপরে যেভাবে নারকীয় তাণ্ডব চালানো হয়েছিল সেটি বাংলাদেশের মানুষ দেখেছে আমরা এই সময় বাঁচাও বাঁচাও বলে চিৎকার করেছিলাম পানি চেয়েছিলাম ওই ছাত্রলীগ মুক্তিযুদ্ধ এতটাই সন্ত্রাসী এতটাই বর্বর এতটাই আয় না যে আমাদের এই চিৎকার আমাদের কান্না আমাদের হাজারি ওদের হৃদয়কে ক্ষত বিক্ষত করে নাই ওরা ছিল নিষ্ঠুর ছিল বর্বর আমি ওই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন প্লাঙ্গার পক্টার তাকে আমার শিক্ষক বলতে কিনা হয় শিক্ষক নামের কুলাঙ্গার আমি তাকে ফোন দিয়েছিলাম তিনি আমার ফোন ধরেছিলেন আমাকে বললেন তোমরা বন্ধ ক্যাম্পাসে কেন এসেছ এটি তার কথা ছিল আমি তাকে বলেছিলাম আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমরা যে কোনো সময় আমাদের ক্যাম্পাসে আসতে পারি আপনি এই কথা বলে ছাত্রলীগের হামলাকে আপনি কোনোভাবেই বৈধতা দিতে পারেন না আমি তাকে বারবার ফোন দিয়েছিলাম আপনারা আমার ফোন কল চেক করতে পারেন বিজে বা অন্য অন্য সংস্থা তাদের কাছে অবশ্যই সেই রিপোর্ট আছে আমি আর কব শিক্ষক আমার জীবনে কখনো দেখি নাই সে কিভাবে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে বলবো অনবিলম্বে তাকে চাকরিচ্যুত করতে হবে অন্যথায় এই সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে ছাত্র অধিকার পরিষদ কে বলব ওইমানির দাবিতে আপনার আন্দোলন আক্তারত জানান তার নেতৃত্বে তার নির্দেশনায় এদেশের ভারতীয় রয়্যাল জঙ্গি যখন মনসুলউদ্দিন নেতৃত্বে আমাদের উপর হামলা হয়েছিল তার নির্দেশনায় তৎকালীন আক্তারজ্জামান উপাচার্যকে আমার ঘৃণা হয় তুমি কিভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিভাবক হয়েছিলেন কিভাবে শেখ হাসিনার পাঁচете তিনি উপাচার্য হয়েছিলেন অযোগ্যতা নয় এই ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা পেয়েছে বিশাদบุรีপরিধি সারণের মতন একজন শিক্ষককে আমরা যখন পানি পানি বলে চিৎকার করছিলাম ওই শিক্ষক তিনি পানি নিয়ে ছাত্রলীগের হামলা এবং নির্যাতন তাদের তাস ভাইকে উপেক্ষা করে এই জামালা দিয়ে আমাদেরকে পানি দিয়েছিলেন সেই পানি খেয়ে আমরা বেঁচেছিলাম আপনারা দেখেছেন কিভাবে লাইট দরজা বন্ধ করে আমাদের সভাপতি দল আফনুর তৎকালীন ভিপি তার উপর হামলা করা হয় আমার উপর হামলা করা হয় মশিউর ফারুক হাসান তাদের উপর হামলা করা হয় এখানে আবহানিব নাজমুল মঞ্জুর মোরশেদ আছেন তারা কিভাবে হামলা নির্যাতনের শিকার হয়েছিলেন আপনারা দেখেছেন তুইন ফারাবি তিনি আইসিতে ছিলেন ছাত্র এপিএম শিয়াল তাকে এই ছাত থেকে ফেলে তার মেরুদণ্ড ভেঙে ফেলা হয়েছিল ছাত্র রাজ এবং আদিবারিবকে কিভাবে এই মধুর ক্যান্টিনের সামনে বেধরক পিটিয়েছিল আপনারা সকলেই সেই দৃশ্য দেখেছেন দুঃখের সাথে বলতে হয় বিচারহীনতার পাঁচ বছর কোন বিচার করা হয়নি ওই সময় আমাদের সভাপতি নুরুল একটি মামলা করতে চেয়েছিলেন এক নম্বর আসামি সঞ্জিদ এবং ছাদ্দাম এক নম্বর দুই নম্বর আসামি সেই মামলা গ্রহণ করা হয়নি পুলিশ বাদী হয়ে একটি মামলা করেছিল পরবর্তীতে সেই মামলার তদন্ত প্রতিবেদন দেওয়া হয়েছে সেখানে পুলিশ আমি পুলিশ বলবো না এরা ছাত্র লীগ পুলিশ লীগ এরা রিপোর্ট দিয়েছে মারামারি কিচ্ছু হয়নি হামলা হয়নি হালকা ধাক্কা ধাক্কি হয়েছে হাসিদার পুলিশ এই রিপোর্ট দিয়েছে এই রিপোর্ট কে আমরা প্রত্যাখ্যান করছি একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি তদন্ত কমিটি গঠন করেছিল পাঁচ বছর আজকে এখনো পর্যন্ত সেই তদন্ত প্রতিবেদন মুখ দেখে নাই আপনারা জানেন যে নির্বাচন হয়েছিল সালে সেই নির্বাচনে সহ এগারোটি পদে আমরা নির্বাচিত হয়েছিলাম কিন্তু আমাদেরকে ঘোষণা না করে ওই তৎকালীন কুখ্যাত সন্ত্রাসী মাফিয়া গুলাম রব্বানিকে জিএস হিসেবে ঘোষণা করেছিল ও কি বলেছিল মারা গেল কি কি বেঁচে থাকলো ডাজেন ম্যাটার এই কথা বলেছিল সেই সময় সে জিএস এই কথা বলেছিল যে মারা গেল কি বেঁচে থাকলো ডাজেন ম্যাটার এরা কখনো ছাত্রদের প্রতিনিধি হতে পারে নাই রাব্বানি এখন কোথায় কলকাতায় পালিয়ে গেছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলবো ডাকসিদের বাঁচানা কি হয়েছিল কারা করেছিল কোন শিক্ষকরা জড়িত ছিল সমস্ত তদন্ত করতে হবে এবং যারা অবৈধভাবে ছাত্রত্ব নিয়ে ডাক্স নির্বাচনে ওই মিথ্যা জয় ছিনিয়ে এনেছিল তাদের ছাত্রত্ব বাতিল করতে হবে ডাক্সের পথ বাতিল করতে হবে গোলাম রব্বানী ডাকসুর জিএস নির্বাচিত হয়নি ছাত্রলীগের প্যানেল থেকে যারা হয়েছিল ওরা কেউ ডাকসুর পদে নির্বাচিত হয়নি ওদের ডাকসুর পদ বাতিল করতে হবে ওদের ছাত্রত্ব বাতিল করতে হবে সেই দাবিতে আপনারা আন্দোলন শুরু করেন সর্বশেষ বলবো ডাকস নির্বাচন হবে কিভাবে কোন প্রক্রিয়ায় আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলবো আগে যে প্যানেল ভিত্তিক ডাকস নির্বাচন হয়েছে এই অভ্যর্থনের পরে কোন প্যানেল ভিত্তিক ডাক্স নির্বাচন করা যাবে না যাদের যোগ্যতা আছে তারা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি ডাকসুতে নির্বাচনে দাঁড়াবে প্যানেল ভিত্তিক নির্বাচন হলে যেটি হয় যে প্যানেলের দুই একজনের জনপ্রিয়তার কারণে সবাই ভোট পেয়ে যায় আর বাকি যারা যোগ্য ছাত্র নেতা তারা কিন্তু নির্বাচিত হয় না সুতরাং আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলবো যে আপনারা প্যানেল নির্বাচন করার সুযোগ দিবেন না ভ্যাকসিন নির্বাচন হতে হবে তবে তার আগে এই বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংগঠনগুলোর সহাবস্থান নিশ্চিত করতে হবে পরিবেশ পরিষদ নামক একটি ভূফর সংগঠন আমি প্রশ্ন রাখতে চাই এই অভ্যর্থনে তাদের ভূমিকা কি আমি প্রশ্ন রাখতে চাই এই হাসিদার এই পনেরো বছরের তাদের ভূমিকা কি ওই পরিবেশ পরিষদকে বাতিল করতে হবে ছাত্র অধিকার পরিষদের মতন যারা উদীয়মান ছাত্র সংগঠন তাদেরকে অন্তর্ভুক্ত করে নতুন পরিষদ গঠন করতে হবে এই দাবি রাখছি এবং একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সময়ে অবৈধভাবে শিক্ষক নিয়োগ হয়েছে বিশেষ করে সাবেক উপাচার্য আরেফিন সিদ্দিকী তিনি প্রায় নয় শতাধিক অবৈধভাবে শিক্ষক নিয়োগ দিয়েছিলেন যারা অবৈধভাবে নিয়োগ পেয়েছে এদেরকে চাকরি ছুটে করতে হবে ছাত্রলীগের অনেক এই রেজিস্টার বিল্ডিং এ নিয়োগ পেয়েছে বিভিন্ন প্রশাসনিক দায়িত্ব নিয়ে পেয়েছে এদেরকে চাকরি ছুট করতে হবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে ছাত্রলীগ মুক্ত করতে হবে এবং যে বিশ্ববিদ্যালয়ে আমরা হামলা মামলার শিকার হয়েছি অসংখ্য সাধারণ শিক্ষার্থী গ্যাসরুমে গণরুমে হামলা মামলার নির্যাতনের শিকার হয়েছে কোনোভাবেই এই বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগের অস্তিত্ব রাখা যাবে না ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে একই সাথে এখনও পর্যন্ত আমরা শুনছি ছাত্রলীগের অনেকে বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয়ে হলে হলে বাহাদুরি দেখাচ্ছে আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলবো গণরুম গেস্টরুম পথ আর যাতে ফিরে না আসে বিশ্ববিদ্যালয়কে আপনারা এমন ভবে সাজান এই বিশ্ববিদ্যালয় যাতে আন্তর্জাতিক যে রিপোর্ট করা হয় রেকর্ড করা হয় সেখানে যাতে স্থান করে নিতে পারে আপনাদের সকলকে ধন্যবাদ ডাক আমলার বিচার হতে হবে সেই দাবিতে আজকে ছাত্র অধিকার পরিষদ যে আয়োজন করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আলাইকুম